কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের নবম অধ্যায় ভক্তির অঙ্গগুলির বিশদ বিবেচনা, অনুভূতির মাধ্যমে আত্মনিবেদন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, আমি যখন আমার পাপকর্মের কথা স্বীকার করতে আসি তখন আমি অত্যন্ত লজ্জিত হই। সুতরাং কেউ যদি তার পাপের জন্য লজ্জা বোধ না করে এবং পাপ স্বীকার করে নিলে ভগবান পাপ মোচন করবেন এ কথা জেনে ক্রমান্বয়ে সে একই পাপ করে যেতে থাকে, সেটা চরম নির্লজ্জতার প্রকাশ। এই ধারণা বৈদিক শাস্ত্রে স্থান পায়নি। ভগবানের দিব্য নাম উচ্চারণ করার ফলে যে পূর্বকৃত সমস্ত পাপের মোচন হয় সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। কিন্তু তার অর্থ এই নয় যে পাপ মুক্ত হওয়ার পর আমরা আবার সেই পাপ করতে শুরু করব এবং আশা করব যে ভগবানের দিব্য নামের প্রভাবে এই পাপ মোচন হয়ে যাবে। এই ধরনের ধারণাগুলি সম্পূর্ণ অর্থহীন এবং ভগবত ভক্তিতে এর কোনো স্থান নেই। কেউ মনে করতে পারে সারা সপ্তাহ ধরে আমি পাপ করে যাব আর সপ্তাহে একদিন মাত্র ভগবানের মন্দিরে অথবা গির্জায় গিয়ে ভগবানের কাছে আমার পাপের স্বীকারোক্তি দিয়ে আসব, যাতে সেই পাপ মোচন হয়ে যায় এবং তারপর আবার পাপ করতে শুরু করব। এটি সম্পূর্ণ অর্থহীন এবং অপরাধজনক ধারণা এবং ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের প্রণেতা সেই মনোভাবের স্বীকৃতি। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে যে ভক্ত ব্যক্তিগতভাবে চামর ব্যঞ্জন করে ভগবানের সেবা করতে চাইছেন, অর্থাৎ ভগবানের নিজের পার্ষদ হওয়ার অভিলাষ করছেন। নিঃসন্দেহে দাস, সখা অথবা প্রেমিক রূপে প্রত্যেক ভক্ত সর্বদাই ভগবানের সান্নিধ্যে থাকেন। নিজের রুচি অনুসারে তিনি কোনো একভাবে ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার অভিলাষ করেন। এখানে ভক্ত ভগবানের দাস হয়ে তার অন্তরঙ্গা শক্তি লক্ষ্মী দেবীর মতো চামর ব্যঞ্জন করে তার সেবা করতে চাইছেন। এখানে ভক্ত আরও অভিলাষ করছেন যে ভগবান যেন প্রসন্ন হয়ে এইভাবে চামর ব্যঞ্জন করো বলে তাকে আদেশ দিচ্ছেন। এই দিব্য অভিলাষ অথবা লালসাময়ী বিজ্ঞপ্তি হচ্ছে স্বরূপ উপলব্ধির চরম স্তর।